সালাম স্টিল নিবেদিত ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ঝুমি রহমান। দিনে বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে আমাদের সাথে যুক্ত আছেন বিএফইউজে এর সভাপতি রুহুল আমিন গাজী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ মফিজুর রহমান। দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের সংবাদ সম্প্রসারণে। আলোচনা শুরু করতে চাই, আজ ব্যবসায়ীদের সাথে প্রধান উপদেষ্টার যেই বৈঠক হয়েছে, তিনি সেখানে ব্যবসায়ীদের আহ্বান জানিয়েছেন বাংলাদেশের যেই নতুন বাংলাদেশ যেটি সেটি গড়ে তোলার ক্ষেত্রে, পাশাপাশি যেই সুযোগ পাওয়া গেছে সেটিকে কাজে লাগাতে, পচা বাংলাদেশ থেকে তরতাজা বাংলাদেশ তৈরি, আসলেই কি এটি কতটুকু কতটুকু পচা বাংলাদেশ থেকে কতটুকু তরতাজা বাংলাদেশে আসা সম্ভব হচ্ছে? গত এক মাসে অন্তর্বর্তী সরকার দায়িত্ব পালনের পর সামনের দিকে যেই ধারাতে এগুচ্ছে তা দেখে কি মনে হয়? রুহুল আমিন গাজী, শুরুতে আপনার কাছে আসি।
ধন্যবাদ আপনাকে। এটা তো অনস্বীকার্য যে আসলে আহ নতুন যে সরকার, এটা সাংবিধানিক কারণে যে আপনি দেখেন এই সরকার যখন গঠিত হয়, প্রেসিডেন্ট কিন্তু আপিলেট ডিভিশনের কাছে এই সরকারের বৈধতা নিয়ে জানিয়েছিলেন এবং তারা তখন জানিয়েছেন সাংবিধানিকভাবে এই সরকার বৈধ। সুতরাং ইতিমধ্যে এক মাসের মধ্যে যে কাজগুলি তারা করেছে, আমি মনে করি যে কাজের যথেষ্ট অগ্রগতি হয়েছে। মোটামুটি তারা বিভিন্ন জায়গাগুলি চিহ্নিত করেছে, দুই ভুল ত্রুটি তো কাজ করলে হয়ই, সেটা ছাড়া। তো যেহেতু জায়গাগুলি তারা চিহ্নিত করতে পেরেছে, সেক্ষেত্রে আমি মনে করি যে তাদের নতুন সংস্কারের পথে হাত দিয়েছে, সেগুলো তারা করতে পারবে। এখন পোশাক শিল্পের যে অস্থিরতা, সে অস্থিরতা তো আসলে এটা সৃষ্টি করা হয়েছে অস্থিরতা। আমরা জানি পতিত স্বৈরাচার পালিয়ে গেল, তার প্রেতাত্মারা কিন্তু আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, নানান ছদ্মাবেশে তারা ঘুরে বেড়াচ্ছে এবং তারা সুযোগ পাইলেই ছোবল মারার চেষ্টা করছে। কিন্তু আমাদের দেশে জনগণ কিন্তু সচেতন। এদেশে যেমন আনসাররা সচিবালয়ে ঢুকে টিকতে পারে নাই, তেমনি পোশাক কারখানায় সাময়িক বিশৃঙ্খলা করে তারাও টিকতে পারবে না, আমি বিশ্বাস করি। আমি মনে করি বর্তমান সরকার যে গতিতে তাদের কাজের ধারা এগিয়ে নিয়ে যাচ্ছে, যে সমস্ত সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে, এগুলি তারা দ্রুততম সময়ের মধ্যেই সম্পন্ন করতে পারবে, কারণ কাজের আন্তরিকতা রয়েছে। কোনো কাজে যদি আন্তরিকতা থাকে, সেখানে কোনো কিছু বাধা হতে পারে না। আসলে আমার ডেডিকেশনটা, আমার আন্তরিকতাটা, আমি কতটা নিবেদিত প্রাণ আমার কাজের প্রতি, তার উপর নির্ভর করছে কাজের অগ্রগতি। তো এখন পর্যন্ত ছোটখাটো দুই একটি ত্রুটি ছাড়া আমার কাছে এমন কিছু মনে হয় নাই যে বর্তমান উপদেষ্টা পরিষদ তাদের কাজের গাফিলতি করছেন বা কোনো ত্রুটি করছেন। এখন আপনি যেটা বলছেন পচা বাংলাদেশ থেকে নতুন সবুজ বাংলাদেশ গড়া, এখন পচা এবং সবুজ এ তো দুই ধরনের জিনিস। দীর্ঘদিন এক জায়গায় যদি কোনো জিনিস রেখে দেওয়া যায়, যেমন আমরা বিভিন্ন ক্ষেত্রে পচে গেছি, আমাদের বিদ্যুতের ক্রাইসিস দেখা দিয়েছে, নানান ক্রাইসিস দেখা দিয়েছে, লুটপাটের ক্রাইসিস দেখা দিয়েছে। আমরা মানে একটা হরিলুটের দেশ ছিল বাংলাদেশ। তো সেখান থেকে যদি আমরা কিছুটা হলেও ঘুরে দাঁড়াতে পারি, আমার ধারণা বাংলাদেশের যে দৈন্যতা আছে সেটা কেটে যাবে। এবং আমি নিশ্চিত যে তারা যেভাবে আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে সেটা তারা করতে পারে, তাহলে আগামী দিনে পচা বাংলাদেশ থেকে সবুজ বাংলাদেশ গড়তে খুব বেশি সময় দরকার।
জি, ধন্যবাদ। ডক্টর মফিজুর রহমান, আপনার মন্তব্য জানতে চাই এই বিষয়ে।
না, আপনি যেভাবে শুরু করেছিলেন সেটা হচ্ছে যে আমাদের ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে যে একটা অস্থিরতা বিরাজমান, তো সেটা তো আমরা পত্রপত্রিকাতে লক্ষ্য করছি যে সেটা বেশ অনেকগুলি, প্রায় শতাধিক দুশোর মতো ইন্ডাস্ট্রিতে সেখানে কোথাও ছুটি দিয়ে দেওয়া হচ্ছে, এরা কাজ করতে চাচ্ছে না, আবার কোথাও আপনার আন্দোলন চলছে। এখন দেখুন যে শ্রমিকদের যে আন্দোলন, সেই শ্রমিকদের আন্দোলন, বেতন ভাতার যে বিষয়টি, শ্রমিকরা কিন্তু আমাদের এখানে সবসময় আসলে এদের লো পেমেন্ট ছিল। আগেরকার সরকার যারা ছিলেন তাদেরও কিন্তু বাজার যে অবস্থায় গিয়ে পৌঁছেছিল, ওই আট হাজার টাকা বারো হাজার টাকা দিয়ে শ্রমিকের জীবনযাপন, এটা কিন্তু খুব কষ্টের জীবন। এখন এটা ঠিক যে এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আমাদের দীর্ঘদিনে যে সমস্ত সেক্টরে মানুষের পুঞ্জীভূত চাওয়া পাওয়াগুলো, যেগুলো আসলে আহ তারা আগে ওভাবে নিয়ে আসেনি সামনে, এখন একটা সুযোগ পেয়েছে, সেই সুযোগে সে প্রকাশ করছে এবং সেগুলো রাতারাতি সেগুলো সমাধানও চাওয়া হচ্ছে। কিন্তু রাষ্ট্র প্রক্রিয়া, রাষ্ট্রের যে ব্যবস্থাপনা, এগুলো তো আসলে রাতারাতি সমাধানের বিষয় নয়, এগুলো আসলে সময় সাপেক্ষ বিষয়। এটা ইন্ডাস্ট্রিয়াল সেক্টর বলুন, এটা ব্যুরোক্রেসি বলুন, বা এই যে সংস্কারের যে বিষয়গুলো সামনে, এটা এটা সাংঘাতিক রকম একটা বিষয় যে মাত্র মাসখানেকের মধ্যে মানে প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিলেন, এটা কিন্তু সমাদৃত হয়েছে বক্তৃতাটি, যে এটা একটা জবাবদিহিমূলক একটা ব্যবস্থা উনি অনেকটা এই বক্তৃতার মাধ্যমেই সেটা করেছেন।
একটু এখানে আমি একটু ব্যবসায়ীদের অংশগ্রহণের কথা বলি, যে প্রধান উপদেষ্টা জি ব্যবসায়ীদেরকে যেই আহ্বানটি জানিয়েছেন, সেই আহ্বান থেকে আমার কি আপনার কি মনে হয় যে ব্যবসায়ীরা নিজেদের ক্ষেত্রে তারা যদি মনে করেন যে আমরা বাংলাদেশের পরিবর্তন চাই, ব্যবসায়ীরা তাদের ভূমিকাটি পালন করে, তাহলে এই কাজটি আরো একটু সহজ হয়ে যাবে বলে কি মনে করছেন?
আমি ঘুরে আসছি আমি ঘুরে আসছি সেই দিকে। না না, তা তো অবশ্যই। আমরা যেটা অর্থনীতি তো সবকিছুর ভিত্তি। আমরা একটা ওই মার্কসিয়ান একটা ফিলসফি আমরা বলি যে base determine the super structure, যে দেশের আপামর অবস্থা কি থাকবে সেটা বেস হচ্ছে অর্থনীতি, সেই অর্থনীতির মেইন কাঠামোগুলো নিয়ে তো কাজ হচ্ছে। আমরা তো দেখতে পাচ্ছি ইন্ডাস্ট্রি তো সেখানে একটা বড় বিষয়। আমাদের রেভিনিউ ইনকাম যে ডলারের যে ক্রাইসিস দীর্ঘদিন যাবৎ ছিল, এটাকে যে আমরা রিগেইন করা, সেখানে যদি আমাদের আমদানি কমে যায় এই যে উচ্ছৃঙ্খলার কারণে বা সেখানে কাজ না করার কারণে, তো সেগুলোতে আমাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার জায়গাটি খুব সহসাই যে মিট করতে পারবে তা নয়। এই জন্যই আপনার ইন্ডাস্ট্রিয়াল সেক্টরের যে অস্থিরতাটা যাচ্ছে, সেটা যেভাবেই হোক এটাকে ক্যাপ দিতে হবে। সেই ক্যাপ লাগানো, পাশাপাশি যেটা আপনি অর্থনৈতিক অবস্থার দিক থেকে ওই যে আগের বাংলাদেশ থেকে নতুন বাংলাদেশের যে একটি ভিন্ন চিত্র আমরা দেখতে চাই, সেটি যেমন ইন্ডাস্ট্রিয়াল কন্ট্রিবিউশন লাগবে, পাশাপাশি আমরা তো দেখছি যে অর্থ ব্যবস্থাপনার জন্য আমি খুবই এটা এই বিষয়টি খুব ভালোভাবে ফলো করি যে বাংলাদেশ ব্যাংক কি ধরনের সিদ্ধান্তগুলো নিচ্ছে। আমরা তো দেখি যে গভর্নরের দিক থেকে খুব টাফ অনেক পলিসি মেজার্স ইতিমধ্যে সামনে এসেছে। তো ওনার যে আহ্বানটি, সে আহ্বানটি আসলে যথার্থ জায়গায় সে আহ্বানটি উনি জানিয়েছেন যে আমাদের কিছু সফট এরিয়া থাকে, সেই সফট এরিয়াগুলোতে কিছু সময় সাপেক্ষ বিষয়, সেগুলোতে আস্তে আস্তে উন্নয়ন ঘটলেও হয়, কিন্তু যেগুলো দৈনন্দিন মানুষের জীবন, অর্থনীতি এবং বাজার ব্যবস্থাপনায় দ্রব্যাদি থাকা এবং সেগুলো আমদানি রপ্তানি, তখনই তো ডলারের প্রয়োজন। যে আপনি যখন রপ্তানি করে ডলার গেইন করবেন, সেই ডলার দিয়ে আপনি প্রয়োজনীয় দ্রব্যাদি আমদানি করবেন, এবং আপনি জানেন যে আমাদের সেই তৈরি পোশাকই হচ্ছে প্রধান ক্ষেত্র যেখান থেকে আমাদেরকে প্রচুর আয় করতেই হয়। অতএব সেই জায়গাটি, এবং ইতিমধ্যে এটি যে খুব একটি সমাদৃত সেক্টর পৃথিবীব্যাপী, কিন্তু আমাদের আমাদের অনেক গ্রিন গ্রিন ফ্যাক্টরি আছে যেগুলো আসলে পৃথিবীতে খুব কম দেশেই আছে এত সংখ্যক। অতএব সার্বিকভাবে এই এই সেক্টরটি কিন্তু আমাদের এখানে খুবই ভালো অবস্থায় আছে। কিন্তু এই সাম্প্রতিক সময়ের এই অস্থিরতাটি কাটিয়ে উঠে যেভাবেই হোক সেটা যদি বেতন ভাতার প্রয়োজন।
জি, এই অস্থিরতা নিয়ে আমরা আলোচনা করব। আমাদের একটি বিরতির সময় হয়েছে, বিরতি নিয়ে ফিরছি, যুক্ত থাকুন আমাদের সাথে। বিরতির পর আবারও স্বাগত সালাম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে। আজ আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন বিএফইউজের সভাপতি রুহুল আমিন গাজী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ মফিজুর রহমান। দুজনকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আলোচনা করতে চাই অন্তর্বর্তী সরকারের যেই সরকার যেটি গঠন হয়েছে সেটি বৈধ এবং আইন মেনেই হয়েছে এবং যেই ছয়টি কমিশন গঠন করা হয়েছে সেটি নিয়ে কিন্তু আইনজ্ঞরা মতামত দিয়েছেন এবং আজ অ্যাটর্নি জেনারেলও কথা বলেছেন এবং তারা এই সংস্কারের উপরে একটি জোর দিয়েছেন। যেই সংস্কারের কথা বলা হচ্ছে, আমরা অতীতেও দেখেছি সংবিধান সংস্কার থেকে শুরু করে যত ধরনের সংস্কার হয় সেটি কিন্তু রাজনৈতিক দল আসার সাথে সাথে প্রেক্ষাপট পরিবর্তনের সাথে সাথে সেটি পরিবর্তিত হয়ে যায়। আসলে দীর্ঘমেয়াদী বা দীর্ঘস্থায়ী কোনো সংস্কার সম্ভব কিনা? রুহুল আমিন গাজী, শুরুতে আপনার কাছে আসি।
দেখেন, বাংলাদেশে গত সতেরো বছরে যে ঘটনাগুলি ঘটে গেছে, গণতন্ত্রের নামে একদলীয় শাসন ব্যবস্থা, আইনের শাসনের নামে বেআইনি শাসন ব্যবস্থা, নির্যাতন, গুম, আয়নাঘর, এমন কোনো ঘটনা, নির্যাতনের ঘটনা নাই বাংলাদেশে যেটাই ঘটেনি। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নিকৃষ্টতম ঘটনা হচ্ছে আয়নাঘর থেকে শুরু করে গুম করে ফেলা, একটা মানুষকে গুম করে ফেলা। এখন বিএনপি নেতা ইলিয়াস আলী কিন্তু আজও কিন্তু কোনো খবর পাওয়া যায়নি। এই যে হাজার হাজার মানুষকে গুম করে ফেলা, এবং যখন প্রধানমন্ত্রী বলেন গুলি কি জন্য দিয়েছি, এটা তো চিবিয়ে খাওয়ার জন্য বা জমা করার জন্য দেয়নি, মানে গুলি দিয়ে তুমি হত্যা করো। যে কারণে গত সতেরো বছর ধরে কিন্তু আন্দোলন সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনটা তীব্র আকার ধারণ করে আমি না যে বক্তব্য দিয়েছে তিনি পালিয়ে গেছেন। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তব। বাংলাদেশের মানুষ ঘুরে দাঁড়ালে কোনো স্বৈরাচার টিকতে পারে না, এটা তার একটা বড় প্রমাণ। হ্যাঁ, পৃথিবীর যে কোনো ইতিহাসে আপনি দেখেন, তিনি সাধারণ নির্বাচনে বললেন আর কোনো দেশের নির্বাচন হয়, মানে উনি ওই জাতীয় পার্টির কয়টা এগারো জন আর সব ওনার দলের নিজের নিজের নির্বাচন করেছে। এখন যখন এইরকম একটি একদলীয়, আমি আগেও বলেছিলাম আপনাদের এখানেই সেদিন দশ তারিখ বলেছিলাম সে নির্বাচনের পরে, যে একদলীয় শাসন ব্যবস্থা যখন কায়েম হয়ে যায় সে তার ফলাফলটা আসলে কোনোখানি ভালো হয় নাই এবং ভালো হওয়ার সম্ভাবনা খুব ক্ষীণ। আলটিমেটলি তাই হয়েছে। আজকে যদি আপনি সংস্কার না করেন, এই যে সংবিধান বাহাত্তর বাহাত্তর করে বেড়ায়, এই বাহাত্তরের সংবিধানকে পলাতক শেখ হাসিনার সরকার কতবার কাটাছেড়া করেছে, যখনই প্রয়োজন হয়েছে তখনই কাটাছেড়া করেছে। যখন কেয়ারটেকার ছিল ওনার প্রয়োজন হয়েছে কেয়ারটেকার ফেলে দিয়েছে, উনি যখন যেটা মনে করছে সেটাই করছে। এবং আপনি দেখেন লুটপাটের নামে যে বিভিন্ন ধরনের যে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক বসিয়ে দিয়েছে, এই যে পুলিশ অফিসারদের আমার নাম বলতে ঘৃণা করে, যারা এখনো গ্রেপ্তার হয় না বা গ্রেপ্তার হয়েছে, এরা প্রকাশ্যে বলতো যারা জামা সব করেছে, আরে তুই একজন সরকারি কর্মচারী, তুই রাজনৈতিক দলের নাম নেস কিভাবে, তোর তো এখতিয়ারই নাই। কাজে আমি মনে করি বর্তমানে যে সংস্কারের উদ্যোগ সরকার নিয়েছে এবং যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে সবাই বিজ্ঞজন, সবাই এইসব ব্যাপারে অভিজ্ঞ, এবং তারা যদি নিশ্চিতভাবে কাজটি করতে পারে, আমার ব্যক্তিগত ধারণা আমরা একটা সুফল পাব। এই সুফলটা নতুন বাংলাদেশ করার ক্ষেত্রে একটু নতুন দিগন্তের সৃষ্টি করবে, যেটা আমরা প্রত্যাশা করি।
জি, ধন্যবাদ ডক্টর মফিজুর রহমান। এই বিষয়ে আপনার মন্তব্য জানতে চাইব যে ছয়টি কমিশন গঠন করা হয়েছে তারা আসলে সংস্কারে কতটুকু ভূমিকা রাখতে পারবে এবং ভবিষ্যতের জন্য এটি যেন বহাল থাকে সেই বিষয়টি আসলে কিভাবে নিশ্চিত করতে পারবে?
দেখেন যে রাষ্ট্র, সরকার, সংবিধান, এই সবকিছুই তো জনগণের জন্য, মানুষের জন্য। আমাদের, আমি কেন, আমি অনেক সময় বুঝতে একটু অক্ষম হই যে আমাদের এখানে কোনো কোনো বিষয় নিয়ে খুব রিজিডিটি কাজ করে, কিন্তু আমি তো মনে করি যে জনগণের ইচ্ছার প্রতিফলনই তো রাষ্ট্র, এটার কাঠামো, এটা সরকার, এটা সংবিধান, সমস্ত কিছু জনগণের ইচ্ছার প্রতিফলন সেখানে হইতে হবে। এখন এই যে ছাত্র জনতার অভ্যুত্থান, তো সেটা তো ওনারা তো প্রথমেই বলছেন যে আমাদের সর্বক্ষেত্রে সংস্কারগুলো প্রয়োজন, সেগুলো ওনাদের একটা মূল একটা লক্ষ্য। কারণ অবজারভেশন থেকে এটাই এসছে যে সর্বক্ষেত্রেই এক ধরনের যে কি বলবো যে অবক্ষয় ঘটেছে, সেইগুলোকে নিয়ে আসা। এখন সংবিধানকে পার্টিকুলারলি যদি অনেকে বলে যে সংবিধানকে খুব রিজিড একটা স্ট্রাকচার হিসাবে দেখে, ওখানে যদি একটা পরিবর্তিত অবস্থার প্রেক্ষাপটে এমন কোনো বিষয়, এবং আমরা জানি ইতিমধ্যে অনেক সংশোধনী সেখানে সংযোজিত হয়েছে, সবই বিভিন্ন সময়ে অসময়ে যে বিভিন্ন পার্টির পক্ষে বিপক্ষে স্বার্থ উদ্ধারের জন্য হয়েছে, কিন্তু মানুষের ইচ্ছার প্রতিফলনের যে বিষয়টি, এখন আমরা বলতে পারি কি যে সরকারগুলো করেছে, সরকার তো নির্বাচিত সরকারগুলো করেছে, সেই সমস্ত নির্বাচনগুলো নিয়ে অনেক কথাবার্তা আছে। এটা ঠিক যে সংবিধান সংশোধন বা বেসিক যে সমস্ত বিষয় সেগুলো এটা একটা গণতান্ত্রিক গণতান্ত্রিক কাঠামোতে একটা গণতান্ত্রিক সরকার করবে, সেটা প্রত্যাশিত। কিন্তু আজকের যে সরকার, সেই সরকার তো এখন বৃহত্তর অর্থে জনমানুষের ইচ্ছার প্রতিফলন। এটা শুধু নির্বাচিত তিনশো এমপি নন, এটা বরং তার চেয়েও বড় একটি জন ইচ্ছার প্রতিফলন আজকের সরকারের মধ্যে। অতএব ওনারা যে ছয়টি ক্ষেত্র চিহ্নিত করেছেন, আরো হয়তো আসবে আমার ধারণা। যেমন মাননীয় প্রধান উপদেষ্টা ওখানে মিডিয়া কমিশনের কথা বলছিলেন, কিন্তু এটা আবার কমিশন হিসেবে এখনো ঘোষণা করেন নাই, হয়তো সামনে আসবে। বা অনেকে বলছে শিক্ষা কমিশনের প্রয়োজন, যেহেতু সর্বসেক্টরই আমাদের প্রবলেম আছে। কিন্তু প্রশ্ন একটা আসবে যেটা, সেটা হচ্ছে যে এই যে কাঠামোগুলো, এই কমিশনগুলো যে কাজকর্মগুলো করে, সেই কাজকর্মগুলোর একটা ওয়ে আউট মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে সেটাই সবকিছু নয়, সেটা নিয়ে বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আলোচনা হবে, নাগরিকদের কাছে যাওয়া হবে, রাজনৈতিক সংগঠনগুলোর কাছে যাওয়া হবে। এটি একটি খুব ইনক্লুসিভ প্রক্রিয়া ডিমান্ড করে। কারণ সংস্কার আপনার যদি রাজনৈতিক সরকারও আনে, নির্বাচিত সরকারও আনে, যদি সেটা ইনক্লুসিভ না হয়, দেখেন আগে কিন্তু আমরা যখন পলিসি নেওয়া হতো আমরা বলতাম যে স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করে নেন, নচেত এগুলো কিন্তু গ্রহণযোগ্যতা পায় না বা সেগুলো সাস্টেনেবল হয় না। তো আজকে যেগুলো হবে সেগুলো নিয়ে ওনাদের পরিকল্পনা আছে যেগুলোকে খুব ইনক্লুসিভ ওয়েতে করা। কিন্তু ইনক্লুসিভ ওয়েতে করার পরেও সেটার যে আপনার ওই যে কাঠামোর মধ্যে নিয়ে আসা, সেই কাঠামোর মধ্যে নিয়ে আসার জন্য আমরা সাধারণত দেখেছি কি যে পার্লামেন্টে পাশ হতে হয়। এখন কথা হচ্ছে এবার এগুলো কিভাবে হবে? এগুলো যেহেতু পার্লামেন্ট নাই, পার্লামেন্ট তাহলে কি পরবর্তী সময়ে যখন নির্বাচিত সরকার আসবে, সেই নির্বাচিত সরকার তার মানে মেজর যে পলিটিক্যাল পার্টিগুলো ওনাদের সাথে একটা বোঝাপড়া এমন তো থাকতে হবে যে নেক্সট যে পার্লামেন্ট আসবে সেই পার্লামেন্টের জন্য এগুলো একেবারে আইনি কাঠামোর মধ্য দিয়ে সেগুলো সেগুলো নিশ্চয়তা পায়। নচেত তো আসলে যে ওনারা খুব ছাত্র জনতার ইচ্ছার প্রতিফলন হিসেবে অনেক হোমওয়ার্ক করে গেলেন, কিন্তু সেগুলো আবার কোনো রাজনৈতিক সরকার সেগুলোর মধ্যে তাদের মন মতো হল, সেটি কিন্তু আবার একটা প্রবলেম হবে। তাহলে এখন এটার বাস্তবায়ন প্রক্রিয়াটাই আমার একটা, আমি নিজেও আইনের ছাত্র না, আমি কমন সেন্স থেকে বলছি যে এটার বাস্তবায়নের বিষয়টার মধ্যে যেন কোনো ইয়ে না থাকে, এত মানে মানুষের ইচ্ছার প্রতিফলন হিসাবে এত কমিশনের মধ্য দিয়ে মানুষের কাছে গিয়ে যখন এগুলোকে উচিত করা হবে, ফাইনালাইজ করা হবে, সেটার জন্য আসলে এদেশের জনকল্যাণে মানুষের দেশের জন্য সেগুলোর জন্য থাকে, সেগুলোর জন্য সাস্টেনেবল হয়। সেই সাস্টেনেবল করার জন্য যত ধরনের ইনস্ট্রুমেন্ট আছে সেই ইনস্ট্রুমেন্ট যেন বর্তমান সরকার সেগুলোকে প্রয়োগ করেন এবং সেগুলোই হতো দিন শেষে আমাদের সবাইকে কিছুটা হলেও কি কমফোর্ট দিবে, বা আমরা আমাদের যে প্রত্যাশিত যেই সংস্কার বলছি, পরিবর্তন বলছি বিভিন্ন ক্ষেত্রে, সেই পরিবর্তনগুলো নিশ্চয়তা দিবে।
জি, ধন্যবাদ। একটি বিরতির সময় হয়েছে, বিরতি নিয়ে ফিরছি। বিরতির পর আবারও স্বাগত সালাম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে। আজ আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন বিএফইউজের সভাপতি রুহুল আমিন গাজী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে অধ্যাপক ডক্টর মোহাম্মদ মফিজুর রহমান। দুজনকে আরও একবার স্বাগত জানাচ্ছি। সবশেষ আলোচনা করতে চাই, আজ বিএনপির মহাসচিব যেই কথাটি বলেছেন যে সংস্কার করে দ্রুত নির্বাচন দেবে, এটি প্রত্যাশা করছে বিএনপি। অন্তর্বর্তী সরকারের যেই সংস্কারের যেই পরিকল্পনা এবং দীর্ঘ পনেরো বছরের যেই অনিয়মের কথা উল্লেখ করে সংস্কারের কথা বলা হচ্ছে, আসলে খুব দ্রুততম সময়ে সেটি সম্ভব কিনা? রুহুল আমিন গাজী, শুরুতে আপনার কাছে আসি।
একটি বিষয় হচ্ছে যে সংস্কারটা বর্তমান সরকার সবটাই শেষ করতে পারবে আমি এটা মনে করি, কিন্তু তারা কাজটা শুরু করেছে, একটা জায়গা থেকে শুরু করেছে, পরবর্তী নির্বাচিত সরকার সেটি শেষ করবে। এখন আপনি যদি একবারে প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে সংস্কার করতে চান তাহলে তো অনেক বছর দরকার, এক যুগ দরকার, সেটা তো সম্ভব নয়। কারণ দেশের জনগণ গত সতেরো বছর নির্বাচন থেকে বঞ্চিত, ভোটাধিকার থেকে বঞ্চিত, ন্যায় বিচার থেকে বঞ্চিত, তাদের অধিকার থেকে বঞ্চিত। এবং দেখেন বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রশাসন, পুলিশ এবং সমস্ত, আপনি এমন একটি জায়গা খুঁজে পাবেন না যেখানে আপনার কোনো ব্যবস্থা ঠিক রেখেছে। সমস্ত ব্যবস্থাগুলিকে ধ্বংসপ্রাপ্ত করে দেওয়া হয়েছে। তো সবগুলি তো এই সরকার শেষ করতে পারবেন এটা আমি মনে করি না। কিন্তু তারা একটা যৌক্তিক সময়ের মধ্যে কাজগুলি এমন একটি যৌক্তিক পর্যায়ে নিয়ে যাবেন যাতে পরবর্তী সরকার বাধ্য হয় সেটিকে সম্পন্ন করতে। এভাবে এগুতে হবে, কারণ তা না হলে আপনার এভাবে আপনার এভাবে যদি আপনি করতে থাকেন, কারণ ধরেন এখন তিন মাস টাইম দিচ্ছে উনি বিভিন্ন উপদেষ্টাদেরকে, তারা তিন মাস বর্ধিত করতে পারে, তিন মাস কাজে নাও লাগতে পারে। তো যাই হোক, আমার মনে হয় যে একটি যৌক্তিক সময় দিতে সকল রাজনৈতিক দলগুলিও রাজি আছে। তো সেটা আবার এমন না হয়ে যায় যে মানুষের গণতান্ত্রিক অধিকার যে চর্চা, সেটা যেন আবার মানুষ ভুলে যেতে না বসে, সেদিকটাও আমাদের খেয়াল রাখতে হবে।
এখানে আরেকটি প্রশ্ন রাখতে চাই। বিএনপি মহাসচিব যেটা আরেকটি কথা বলেছেন যে ছাত্র জনতার বিজয় নস্যাৎ করতেই এই যে পোশাক শিল্পে যে অস্থিরতা চলছে সেটি আপনি কি মনে করছেন, এবং এই অস্থিরতা দূর করতে আসলে কতটুকু সম্ভব হতে পারে? দীর্ঘদিন ধরে, বেশ কয়েক সপ্তাহ ধরে আমরা দেখছি যে এই অস্থিরতা কিন্তু চলছে।
আমি কিন্তু শুরু থেকেই বলেছি, আপনি দেখছেন যে আনসাররা কিন্তু সচিবালয়ে ঢুকে গেছিল, ছাত্র জনতা মিলে কিন্তু সচিবালয় থেকে বের করে দিয়েছে, তারপর কিন্তু আন্দোলন স্তিমিত হয়ে গেছে। এখন চলে গেছে গাজীপুর পোশাক কারখানা, এটাও দমে যাবে, এটাও ঠিক হয়ে যাবে, কারণ চিহ্নিত হয়ে গেছে যেগুলি বিভিন্ন করানো হচ্ছে। সুতরাং আমি মনে করি এই আন্দোলন করে উৎপাদন বন্ধ রেখে সরকারকে নাজেহাল করার যে ব্যবস্থা, সেটা ছাত্র জনতা মেনে নেবেন, একটা পর্যায় পর্যন্ত দেখবে, এর কিন্তু তারা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে এবং সেই ব্যবস্থার মধ্য দিয়ে আমাদের দেশের শৃঙ্খলা স্থিতিশীলতা রক্ষা পেয়েছে এবং পাবে।
জি, ধন্যবাদ। এবারে ডক্টর মফিজুর রহমান, আপনার মন্তব্য শুনতে চাই।
না, প্রথমত যেটি সংস্কার আপনি বললেন যে সংস্কার একটি কিন্তু কন্টিনিউয়াস প্রসেস। হ্যাঁ, যেহেতু আমরা দীর্ঘ সময়ে আমাদের অনেক কিছু নিয়ে আমাদের জনপ্রত্যাশা তৈরি হয়েছে, এই জন্য হয়তো বর্তমান সময়ে বিষয়টি নিয়ে ব্যাপক আলো আলোচনা হচ্ছে এবং সেই সংস্কারের লক্ষ্যে বর্তমান সরকার কার্যক্রম হাতে নিয়েছে। কিন্তু তার মানে এই নয় যে এই ছয়টি কমিশন বা আরো কিছু কমিশন যে কাজগুলো করে যাবে এটা আগামী বিশ পঁচিশ বছরের জন্য বাংলাদেশের সব মেরামত হয়ে যাবে। বিষয়টা হচ্ছে সেগুলো হ্যাঁ, রাস্তাঘাট অনেক খুলবে, অনেক কিছু মুক্ত হবে, কিন্তু সংস্কার আসলে সময়ের প্রয়োজনে প্রত্যেক সময়ই সেই ওপেন মাইন্ড নিয়ে রাজনৈতিক দলগুলোকে আলাপ আলোচনার মধ্য দিয়ে সেগুলো করে যেতেই হয়। তো সেটাই যদি, অর্থাৎ সংস্কারের যে কনসেপচুয়াল বিষয়টাকে যদি আমরা রিয়েলাইজ করি, তাহলে আমাদেরকে বুঝতে হবে যে বিদ্যমান সময়ে যে বিষয়গুলো মেজর বিষয়গুলো আছে, সেই মেজর বিষয়গুলো নিয়ে ওনারা ওনাদের কার্যক্রমটাকে সামনে নেবেন। এখন আপনি দেখেন যে রাষ্ট্র পরিচালনা কিন্তু রাজনৈতিক দলগুলোরই কাজ। রাজনৈতিক দলগুলো নির্বাচিত হয়ে জনপ্রতিনিধিরা, জনগণ ভোট দেয়, তার মধ্য দিয়ে রাষ্ট্র পরিচালিত হয়। এখন এখন যে ব্যবস্থাটা, এটা তো আমাদের একটা বিশেষ ব্যবস্থা, অন্তর্বর্তীকালীন। এখন অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু জনপ্রত্যাশার ফল, কিন্তু আবার মনে রাখতে হবে এটা কিন্তু কোনো পলিটিক্যাল পার্টির কোনো সরকার নয়। এখন পলিটিক্যাল পার্টির যদি সরকার না হয়, সেটা আমরা বুঝতেই পারছি, তাহলে এই সরকারটা কার? এই সরকারটা আসলে আমাদের সবার। এখন আমাদের সবার যখন সরকারটা হবে, তাহলে আসলে সর্বোচ্চ আমরা যারা আছি, আমাদের সবার এই সরকারকে আসলে সহযোগিতা করা দরকার। সেই সহযোগিতা যদি করি আমরা, তাহলেই হয়তো ওনাদের যে, আমাদের যে ইচ্ছা, মানুষের যে, জনমানুষের, ছাত্র জনতার যে ইচ্ছে এবং ওনাদের যে সংস্কারের মানসিকতা, আমরা অনেক সময় বলতাম কি যে যারা পাওয়ার স্ট্রাকচারে থাকে তাদেরকে আসলে ওপেন করা যায় না, ওনারা কিছু গ্রহণ করতে চায় না, ওনারা ওনাদের মতোই করে। কিন্তু ওনাদের যেহেতু একটা ওপেননেস, একটা একটা পরিবর্তনের প্রতি একটা ওপেন দরজা ওনারা খুলেছেন, অতএব আমরা যারা যেখানে আছি, আমাদের চোখে যেই পরিবর্তনগুলোর প্রয়োজন আমরা দীর্ঘদিন মনে করেছি, সেই জায়গা থেকে আমাদের সবারই এগিয়ে এসে, বর্তমান সরকার যেহেতু কোনো রাজনৈতিক সরকার নয়, সেই জন্য অ্যাক্রস the political parties সবাই এই সুযোগটাকে নিয়ে ওনাদেরকে সহযোগিতা করা দরকার। তাহলেই হয়তো ওনারা ওই যে আপনার একটা স্টিপুলেটেড টাইম, অর্থাৎ একটা কল্পিত সময়ের মধ্যে ওনাদের মতো করে কিছুটা মানে যতটুকু পারেন সেটু সেটা করে দিয়ে ওনাদের বড় দায়িত্বটা তো আসলে আরো সামনে রয়ে রয়ে গেছে, যেটা মানে প্রধান উপদেষ্টা বারবার বলছেন যে আসলে ছাত্র জনতাই নির্ধারণ করবে যে কখন জনগণের সরকার এদেশে আসবে। অর্থাৎ আবার এই ছাত্র জনতা আসলে ততক্ষণই মনিটর করবে, মনিটর করছেও যে আসলে কতক্ষণ পর্যন্ত ছাত্র জনতার প্রত্যাশাকে সামনে রেখে ওনারা ঠিক যথাযথভাবে সংস্কারগুলোকে সম্পাদন করে জনগণের সরকারের দিকে সবাইকে, দেশকে নিয়ে যাবে। অতএব এই দুইয়ের সম্মিলন এর মধ্য দিয়েই কিন্তু আসলে আমাদের সামনের দিকে সামনের দিকে এগোতে হবে। আমি বলবো যে এই সময়ে, এই সুযোগে আমাদের চারপাশে যারা আমরা আছি, এটা অন্তর্বর্তীকালীন সরকার, অতএব সবার সরকার, সেই জায়গা থেকে সবারই সহযোগিতা করে এই সমস্ত বিষয়গুলোকে ত্বরান্বিত করতে ত্বরান্বিত করা উচিত। তাহলে আমাদের দেশের মানুষের, সাধারণ মানুষের, অর্থাৎ যারা এই জীবন দিয়েছে, এই তাহলে তারাই কিছুটা উপকৃত হবে। আদারওয়াইজ কিন্তু আবার আমরা আটকে যাব, আবার আমরা আসলে আমাদের গতিপথ থেমে যাব।
জি, ধন্যবাদ জানাচ্ছি ডক্টর মফিজুর রহমান এবং রুহুল আমিন গাজী, আপনাদের দুজনকেই আমাদের এই আয়োজনে সময় দেওয়ার জন্য।